বিজয়ের মাসে বিজয়ের দিন নয় শুধু সম্মান, বীরের প্রতি আজীবন যেন তাকে শ্রদ্ধা বহমান।
বিজয়ের মাসে বিজয়ের দিন নয় কো শুধু সম্মান, বীরের প্রতি আজীবন যেন থাকে শ্রদ্ধা বহমান।
তারাই হলেন আমার দেশে, তারাই হলেন আমার দেশের বীর বাঙালি সন্তান।
বীরের প্রতি আজীবন যেন থাকে শ্রদ্ধা বহমান, বীরের প্রতি আজীবন যেন থাকে শ্রদ্ধা বহমান।
কত ভাই বোন দিয়েছে জীবন শূন্য মায়ের কোল, বীরের বেশে লড়ে গেছে হারাইনি মনোবল।
কত ভাই বোন দিয়েছে জীবন শূন্য মায়ের কোল, বীরের বেশে লড়ে গেছে হারাইনি মনোবল।
স্বাধীন দেশে আনতে বিজয় তাদেরই অবদান।
তারাই হলেন আমার দেশের বীর বাঙালি সন্তান, তারাই হলেন আমার দেশের বীর বাঙালি সন্তান।
বাংলার মাটি করতে স্বাধীন দিয়েছে জীবন বিলিয়ে, হয়নি নত উঁচু ছিল শির বিজয় এনেছে ফিরিয়ে।
বাংলার মাটি করতে স্বাধীন দিয়েছে জীবন বিলিয়ে, হয়নি নত উঁচু ছিল শির বিজয় এনেছে ফিরিয়ে।
স্মৃতির পাতায় থাকবে হয়ে, স্মৃতির পাতায় থাকবে হয়ে আজীবন তারা মহান।
তারাই হলেন আমার দেশের বীর বাঙালি সন্তান, তারাই হলেন আমার দেশের বীর বাঙালি সন্তান।
বিজয়ের মাসে বিজয়ের দিন নয় শুধু সম্মান, বীরের প্রতি আজীবন যেন তাকে শ্রদ্ধা বহমান।
বিজয়ের মাসে বিজয়ের দিন নয় কো শুধু সম্মান, বীরের প্রতি আজীবন যেন থাকে শ্রদ্ধা বহমান।
তারাই হলেন আমার দেশে, তারাই হলেন আমার দেশের বীর বাঙালি সন্তান।
বীরের প্রতি আজীবন যেন থাকে শ্রদ্ধা বহমান, বীরের প্রতি আজীবন যেন থাকে শ্রদ্ধা বহমান। তারাই হলেন আমার দেশের বীর বাঙালি সন্তান, তারাই হলেন আমার দেশের বীর বাঙালি সন্তান।